গৌরবর আটষট্টিতম চট্টগ্রাম মেডিকেল কলেজ ডে উদযাপন বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার বিয়ানে ক্যাম্পাস প্রাঙ্গণত অনুষ্ঠিত হয়ে বেলুন উড়াইয়ের উদ্বোধন করছে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এতে সভাপতিত্ব করছে অধ্যাপক ডাক্তার আব্দুর রব, উপাধ্যক্ষ চট্টগ্রাম মেডিকেল কলেজ। এ সময় আরো উপস্থিত আছেন brigadier general doctor Mohammad Taslim Uddin, professor doctor Imran bin Yunus, professor doctor Manjurul Islam, professor doctor Imam Uddin, professor doctor S M Tarek, professor doctor Jasimuddin, doctor Khurshid Jamil Chowdhury, doctor Tamizuddin Ahmed, professor doctor Mohammad Ali, professor doctor Moinuddin, professor doctor Hasanuddin, professor doctor Ajay Deb, professor doctor Abdul Sattar, professor doctor Tajin Sultana, doctor Tanuja Tanjin, doctor Mohammad Abu Naser, doctor Foyezur Rahman, doctor Mahmudur Rahman, doctor Belayet Hossain Dhali, doctor Kamrul Haque, doctor Iftekharul Islam, doctor S M Sarwar Alam, doctor Imroz Uddin, doctor Tanvir Habib Tanna সহ কলেজের চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী সহ প্রমুখ। পরে রেলিবা চট্টগ্রাম কলেজ প্রাঙ্গণত শুরু হইরে মেডিকেল কলেজের সড়ক হইরে শাহ আলম বীর উত্তম মিলনায়তনত আইরে শেষ হয় এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এবং চট্টগ্রাম মেডিকেল কলেজের বিশেষ করে আমি মনে করি এই অডিটোরিয়ামটা অনেক পুরানো হয়ে গেছে। আমাদের অনেক স্টুডেন্ট, অনেক ডক্টর আজকে দেশের বাইরে আছে, তারা কিছু করতে চায় মেডিকেল কলেজের জন্য। আমরা তাদেরকে বলতে পারি যে হ্যাঁ তুমি এইটা করে দাও। মানে এরকম আমি দেখেছি অনেক অনেকেই তাদের একটা টান, একটা ইমোশন সেখানে কাজ করে। হয়তো তারা এখন আমেরিকাতে আছে, কেউ লন্ডনে আছে, কেউ কানাডাতে আছে। আমি কানাডা গিয়েছিলাম, আমি দেখেছি অনেক ডক্টর সেখানে আছে, আমার নিজের কোম্পানি আমার আমাকে একটা রিসেপশন দিয়েছিল। তারা সে ধরনের কিছু প্রত্যয় ব্যক্ত করেছে আমার সামনে যে আমাদেরকে ডাকা হয় না, আমাদেরকে যদি ডাকা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজে আমরা কিছু করতে চাই। আমি আজকে এখানে যারা পরিচালক আছে, অধ্যক্ষ আছে এবং আমাদের নীতি নির্ধারক আছে, আমি বলতে চাই তাদেরকে আমার মনে হয় তাদের সাথে একটা যোগাযোগের একটা সেতুবন্ধন তৈরি করতে হবে। সেটা হয় ফেসবুক পেজ অথবা আমাদের C N C students or doctors forum দিয়ে আমরা যদি করতে পারি, সোফার আমরা এই বন্ডেজটাকে ধরে রাখতে পারবো। এবং সেই প্রেক্ষিতে আমরা যদি মনে করি আজকে আমাদের একটা আমরা একটা বার্ন সেন্টার করতে চাই, সেখানে কিছু ইনস্ট্রুমেন্ট দরকার। আমরা একটা চেস্ট মেডিসিন সেন্টার করতে চাই, সেখানে কিছু ইনস্ট্রুমেন্ট দরকার। আমরা আইসিইউটাকে আরো বাড়াতে চাই, আমাদের আরো ভেন্টিলেটর, কারণ আমি মনে করি যে গভর্নমেন্ট সেক্টর থেকে ইকুইপমেন্ট ছাড়াটা আসলেই কঠিন, কারণ এটা লিখতে হবে পরিকল্পনা মন্ত্রণালয়, এন্ড then finance ministry, আবার সেটা cabinet ministry, then health ministry.
C N T V C T G Chattogram.